Hello friend, welcome back to my YouTube channel Mampi Rannaghor. তো আজকে দেখো তোমাদের আমি মোচার চপ বানিয়ে দেখাচ্ছি। তো কীভাবে বানাই তোমরা দেখতে থাকো। প্রথমে দেখো কিছুটা আমি কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি, কয়েকটা আলু দেখো ডুমো ডুমো করে কেটে নিয়েছি টুকরো টুকরো করে। এদিকে দেখো কিছু মোচা ছোলা একসাথে সেদ্ধ করে নিয়েছি, খুব বেশি কিন্তু সেদ্ধ করে নিই, জাস্ট হালকা একটু সেদ্ধ করে নিয়েছি। এবার দেখো এদিকে আমি আলুটাকে একটু হালকা লাল লাল করে ভেজে নেবো, কারণ যেহেতু আমি আলু সেদ্ধ করিনি আর ওটা পুরোটাই কাঁচা, তাই আমি কিন্তু বেশি করে একটু লাল লাল করে ভেজে নেবো যাতে করে কাঁচাটা না থাকে। একটু লাল করে ভেজে নিলে কিন্তু ভালো করে ভাজা হয়ে গেলে আর কাঁচাটা থাকবে না। তো এইভাবে পুরো দেখতে থাকো আমি কীভাবে বানাই, সম্পূর্ণ পুরো রেসিপিটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো দেখো একটু লাল লাল করে ভাজা হয়ে যেতে আমি কিন্তু কয়েকটা কাঁচা লঙ্কা আর কয়েকটা আদা বেটে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। যেহেতু আমি সম্পূর্ণ নিরামিষ করছি তাই কিন্তু আমি পেঁয়াজ আর রসুন কিছুই দেবো না। তো দেখো এবার আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো, অল্প একটু নুন, স্বাদ মতো নুন, অল্প একটু হলুদ, এক চামচের মতো জিরে গুঁড়ো, এক চামচের মতো ধনে গুঁড়ো সেটা দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো সামান্য পরিমাণে দেখো আমি একটু কাশ্মীরি গুঁড়ো লঙ্কা সেটাও দিয়ে দেবো। এবার দেখো স্বাদ মতো একটু চিনি দিয়ে দিচ্ছি, যেহেতু মোচা কিন্তু একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে তাই কিন্তু অল্প একটু চিনিও দিয়ে দিলাম। এবার দেখো আমি মশলাকে জল না দিয়ে জাস্ট এমনি কিন্তু শুকনো মশলার সাথে আলুটাকে আমি ভালো করে মিশিয়ে নেবো। এবার দেখো যেহেতু আমি মোটা মোচাটা আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম ছোলা দিয়ে, সেই মোচা সেদ্ধটা দিয়ে দিলাম। দিয়ে কয়েকটা বাদাম আর কয়েকটা কিশমিশ ছিল সেটাও দিয়ে দিলাম। দিয়ে একসাথে একটু পুর মতো দেখো করে নিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো দেখো সামান্য পরিমাণে একটু ভাজা মশলা রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, মৌরি, তেজপাতা, শুকনো লঙ্কা আর এলাচ গুঁড়ো করে রেখেছিলাম সেটা ভাজাটা দিয়ে দিলাম। এবার দেখো অল্প একটু পরিমাণে চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি আর অল্প একটু পরিমাণে কিন্তু ছাতু দিয়ে দিলাম। এতে কিন্তু কোটিংটা খুব ভালো হবে, তাই এইভাবে কিন্তু কোটিংটা করে নিতে হবে, তাহলে কিন্তু কোটটা খুব ভালোভাবে ধরবে, চালের গুঁড়ো মুচমুচে হবে। দেখো সামান্য পরিমাণে একটু ধনে পাতা দিয়ে দিলাম আর অল্প একটু পরিমাণে ঘি দিয়ে দিলাম। চালের গুঁড়ো দিলে ওপরটা মুচমুচে হবে, ভেতরটা নরম থাকবে, আর ছাতুটাই কিন্তু বাইন্ডিংটা খুব সুন্দর করে ধরে রাখে। তাই এইভাবে কিন্তু আমি পুরটা রেডি করে নিয়েছি। তো দেখো আমি এবার ঠান্ডা করে নেবো, দেখতেই পাচ্ছ পুরোটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি একে একে মোচার আকারে শেপ দিয়ে দেবো। আমি দেখো গোল করছি, তোমরা চাইলে চ্যাপটা লম্বা যে যেরকম পাবে সেরকম শেপ দিয়ে নেবে। তো দেখো এরমভাবে আমি শেপটা দিয়ে নিচ্ছি চ্যাপটা করে করে চপের আকারের মতো। তো দেখো এবার আমি বিস্কুটের যে কোট, বিস্কুটের একটু কোটটা সেটাও দিয়ে দিচ্ছি, তাহলে উপরে কিন্তু কুড়মুড়ে ভাবটা থাকবে, ভেতরেও যেহেতু চালের গুঁড়ো দিচ্ছে সেটা একটু নরম কুড়মুড়ে ভাব থাকবে আর ওপরেও কিন্তু কুড়মুড়ে থাকবে, তাহলে খেতে কিন্তু খুব ভালো লাগবে। তো এইভাবে দেখো আমি বাকিগুলো শেপগুলো করে নিচ্ছি, করে নিয়ে এবার গরম তেলের মধ্যে কিন্তু এই বাকিগুলোকে ভেজে নেবো। তো দেখতেই পাচ্ছ গ্যাস জোরে দিয়ে কিন্তু আমি কমিয়ে নিয়েছি। এইভাবে আমি একে একে সব কটাকে ভেজে নেবো। দেখো মুচমুচে করে ভেজে নিচ্ছি। এবার আমি দেখো তুলেও নিলাম। এবার তোমাদের আমি সার্ভ করবো দেখাচ্ছি। দেখো তো আমার রেসিপিটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। নতুন বন্ধু হলে পাশে থাকবে। এরকম নিত্য নতুন ভিডিও দেখতে হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। ভিডিও দেখে ভালো লাগলে কমেন্টে অবশ্যই জানাবে। তোমাদের কমেন্টের অপেক্ষায় কিন্তু আমি সবসময় থাকি। এখনও অবধি যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করানো রইলো। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা মুচমুচে জল সন্ধেবেলা টিফিনে কিন্তু মুড়ি দিয়ে খাওয়ার রেসিপি তৈরি হয়ে গেল। নিরামিষ দিনেও তোমরা এভাবে বানাতে পারো, তাহলে সকলে কিন্তু খেতে পারবে। বাড়ির যারা একদমই নিরামিষ খায়, আমিষ খায় না, তাদের জন্য কিন্তু এই রেসিপিটা দুর্দান্ত লাগবে। তো অবশ্যই নিজেরা খাও, সকলকে খাও, একটা কমেন্টে অবশ্যই জানাও। তো thank you so much.